বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক প্রবেশ করতে না দেয়ার বিষয়ে গত কয়েকদিনে বেশ আলোচনা হয়েছে এরই মধ্যে ভারতের একটা অনলাইন পোর্টাল নর্থ ইস্ট নিউজে খবর প্রকাশিত হয়েছে ভারতীয় হ্যাকাররা বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে কয়েক বিলিয়ন ডলার চুরি করে নিয়ে গেছেন যদিও বাংলাদেশ ব্যাংক এটা অস্বীকার করেছে সাংবাদিকরা বিভিন্ন সময় বিক্ষোভ দেখিয়েছেন সাংবাদিক নেতারা গভর্নরের সাথে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ ব্যাংকের সংবাদ সম্মেলন বয়কট করেছেন সাংবাদিকরা কিন্তু তারপরেও বাংলাদেশ ব্যাংক তাদের অবস্থান থেকে সরে আসেনি অর্থাৎ অবাধের সাংবাদিকদের বাংলাদেশ ব্যাংকে প্রবেশ করতে দেয়া হচ্ছে না তথ্য সংগ্রহ করতে দেয়া হচ্ছে না কিন্তু এর আগে যখন রিজার্ভ চুরি হয়েছিল বাংলাদেশ ব্যাংক থেকে তখন 24 দিন পর্যন্ত সেটা গোপন রাখা হয়েছিল যেটা গভর্নরের নিচে পড় স্বীকার করেছেন সেই সময়ও যে 24 দিন এই তথ্যটা অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ ব্যবস্থার দিকে আমরা যেতে পারবো না আমরা সংবিধান সমুন্নত রাখতে চাই এবং সংবিধান সমুন্নত রাখতে তারা দলীয় সরকারের অধীনে নির্বাচনের সার্কাসটা মঞ্চস্থ করেছিল এবং একই কথাই একই কথাই ওবায়দুল কাদের আবার বলছে অসাংবিধানিক কোনো প্রক্রিয়ার মধ্যে তার সরকার চাবে না হ্যাঁ অসাংবিধানিক প্রক্রিয়া আরেকটা হতে পারে ওয়ান ইলেভেনের সরকার দুই বছর যে সরকার ক্ষমতায় ছিল সেটা একটা অসাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়েই তার ক্ষমতায় ছিল এবং সেই বিষয়টাও হয়তো ওবায়দুল কাদের বক্তব্যে তিনি বলে থাকতে পারেন কিন্তু তিনি এটা কনফার্ম করেননি তিনি কোন বিষয়টাকে বলছেন দুটোই হতে পারে ওয়ান ইলেভেনের অনির্বাচিত সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কিন্তু কেন ভয় পাচ্ছেন যেখানে আমেরিকার সাথে সম্পর্ক ঠিক হয়ে গেছে এবং সরকার এবং সরকারি দল তিনি নিজে তো দফায় দফায় ঘোষণা করেছেন ভারত তাদের পক্ষে আছে এবং সরকার এবং সরকারি দল ভারতের গোলামি দাসত্ব কিভাবে মেনে নিয়েছে এবং চীনের সাথেও যে ব্যালেন্সটা তারা করার চেষ্টা করছে সবকিছু মিলিয়ে আন্তর্জাতিক শক্তিগুলো তাদের পক্ষে আছে ডোনাল্ডু আসবার পর তারা যেটা বলতে চেষ্টা করলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এখন আর সরকারের ওপরে কোন ধরনের এই মুহূর্তের যে প্রবণতা এগুলো বাড়লে রিজার্ভও বাড়বে এগুলো আমরা জানি স্বাধীনতার পর তখন এক ডলার কত টাকায় কেনা যেত এখন কত টাকায় কিনতে হয় আমাদের অর্থনীতির আকার এখন কেমন এগুলো আমাদেরকে চিন্তা করতে হবে তিনি বলছেন বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন তিন বিলিয়ন প্লাস ছিল আমাদের রিজার্ভ বিলিয়ন ডলার ছিল আমাদের বৈদেশিক ঋণ এখন সেটা একশো বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে এবং অর্থনীতির যে সূচকগুলোতে আমরা নিচের দিকে চলে এসেছি সেগুলো যদি হিসাব করি তাহলে তো কথাই নেই বাইশ হাজার কোটি টাকা খেলাপি ঋণ ছিল যখন আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণ করে সরকারের উপরে চাপ এই কথাগুলো বলতে শুরু করলেন ডোনাল সফরের আগে থেকে সে সময় তিনি বলেছিলেন বাইডেনের কথা সে দেশের মানুষ শোনে না আমরা শুনতে বাধ্য না বাইডেনের কথা ইসরায়েল শুনে না আমরা কেন শুনবো শেখ হাসিনা কোনো বড় শক্তিকে ভয় পান না এ কথাগুলো তিনি বলেছিলেন ডোনাল্ডুর সফর শেষ হওয়ার পর তিনি নিজেও এমনকি সরকারের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ তারা উভয় মিলেই তারা ঘোষণা করলেন ডোনাল্ডো সম্পর্ক উন্নয়নের জন্য এসেছিলেন তিনি সম্পর্ক উন্নয়নের বিষয় নিয়ে কথা বলেছেন বাইডেন প্রশাসন এখন শেখ হাসিনা সরকারের সাথে সম্পর্ক স্থাপন করতে চায় কিভাবে এগিয়ে নিয়ে যায় সেগুলো নিয়ে ভাবছে হঠাৎ করি আবার ওবাজুল কাদের কতকাল তিনি বললেন আন্তর্জাতিক সরযন্ত্র চলছে দেশি বিদেশি চক্রান্ত চলছে এই সরকারকে উৎখাত করার জন্য কিন্তু শেখ হাসিনা কারো সামনে মাথা নত করবেন না কোনো অসাংবিধানিক প্রস্তাব শেখ হাসিনা মানবেন না অসাংবিধানিক প্রস্তাব দুটো বিষয় হতে পারে যেহেতু যখন সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন যে তেরো বিলিয়ন ডলার রিজার্ভ চলে তিনি প্রথমে অস্বীকার করছেন তিনি বলেছেন উনিশ বিলিয়ন ডলার এরপর যখন গভর্নর রেফারেন্স দেওয়া হয়েছে তখন তিনি বলছেন তাকে জিজ্ঞেস করেন তার মানে আবার তিনি বলছেন ওয়েবসাইটে যে তথ্য দেওয়া আছে সরকারি ওয়েবসাইটে যে তথ্য দেয়া আছে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে যে তথ্য দেওয়া আছে সেখান থেকে সাংবাদিকদের তথ্য সংগ্রহ করতে পরিষ্কার করলেন যে নিজেই এই ওয়েবসাইটগুলো থেকে সরকারের দেওয়া তথ্য নিয়ে যদি সংবাদ পরিবেশন করা হয় তাহলে সেটা হয়তো শুধু সরকারি মানবে বাংলাদেশ ব্যাংকের গভর্নরও মানবেন না ষড়যন্ত্র তত্ত্বের রিপোর্টগুলো পড়ি আমি খুব বেশি পড়ব না বাংলা নিউজ 24 তারা রিপোর্ট করেছে যত স্বরতন্ত্র হোক আওয়ামীলিক সংবিধানের বাইরে যাবে না যত স্বরতন্ত্র হোক আওয়ামীলিক সংবিধানের বাইরে যাবে না এখানে বলছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেউ নিয়ন্ত্রণ করতে পারে না বিদেশি শক্তির যত চাপ আসুক আওয়ামীলিক সংবিধানের বাইরে যাবে না বলেও সাফ জানিয়ে দেন তিনি বিদেশী শক্তির কথা বিদেশী শক্তির চাপের কথা এখানে উবাদুল কাদের চুরির ঘটনাকে আড়াল করে রেখেছিল বাংলাদেশ ব্যাংক সেই সময় সাংবাদিকরা অবাধে বাংলাদেশ ব্যাংকে প্রবেশ করতে পেরেছে তাহলে এবার কি এমন ঘটেছে যে কারণে সাংবাদিকদের তথ্য সংগ্রহে বাধা দেয়া হচ্ছে সিপিডির ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য কয়েকদিন আগে একটা মন্তব্য করেছিলেন সে বিষয়ে আমি আলাদা একটা ভিডিও করেছি তিনি বলেছিলেন বাংলাদেশ ব্যাংকের অভ্যন্তরে সম্ভবত এমন কিছু ঘটেছে যেটা প্রকাশ পেলে সারা দেশে নাশকতা হয়ে যাবে আমরা জানি না কি ঘটেছে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সে বিষয়ে কোনো ধারণা দেননি কিন্তু তিনি মনে করেন এমন কিছুই বাংলাদেশ ব্যাংকে ঘটে গেছে এই বিষয়টা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব কারণ ও কাদের সরকারি দলের সাধারণ সম্পাদক এবং সরকারের সেতুমন্ত্রী রীতিমতো বাংলাদেশ ব্যাংকের এই সিদ্ধান্তের পক্ষে ক্যাম্পেইন করও কিছু যেটা আসলে প্রকাশ্যে আনা যাচ্ছে না প্রকাশ্যে আনলে একটা ম্যাসাকার হয়ে যাবে দেশের মধ্যে সেই জিনিসটা সামনে আনতে চাইছে না সেটার পক্ষে সরকার নেমে গেল ওবায়দুল কাদের কি বলছেন একটু দেখি বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকরা কেন ঢুকবে প্রশ্ন ওবায়দুল কাদের আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন পৃথিবীর কোন দেশে সেন্ট্রাল ব্যাংকে ঢুকতে পারছে অবাধে প্রশ্ন করেছেন তিনি কোন দেশে ভারতের ফেডারেল ব্যাংকে কেউ কি অবাধে ঢুকতে পারছে কেন ঢুকবে ওয়েবসাইটে সব আছে আপনার জানবার বিষয় আপনি ভেতরে ঢুকবেন কেন এই কথাগুলো তিনি বলেছেন ওয়েবসাইটে সব আছে বাংলাদেশ সরকারের ওয়েবসাইটে বাংলাদেশ সরকারের যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো কোনো সঠিক তথ্য দেয় রিজার্ভ আটচল্লিশ বিলিয়ন ডলার থেকে এখন ১৩ বিলিয়ন ডলার নেমে আসায় সরকার উদ্বিগ্ন কি এমন প্রশ্নের জবাবে তিনি বলেছেন আপনাকে কে বলল তেরো বিলিয়ন ডলার নিউজে বলছে সাংবাদিকদের আমন উত্তরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন আপনাকে কোন নিউজে বলছে আমাদের কাছে হিসাব আছে এ সময় সাংবাদিকরা যাবেন না বলেও উল্লেখ করেন যত বিদেশি শক্তির হুমকি ধমকি আসুক না কেন যত সর্বযন্ত্রই হোক না কেন সংবিধানের বাইরে ওবাদুল কাদের ঘোষণা করছেন তার সরকার এবং সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাপেন না তার মানে সরকারের উপরে সংবিধানে বাইরে যাবার চাপ আছে বোঝা যাচ্ছে এবং আরেকটা যে খবরটা পড়লাম ওবায়দুল কাদের যে সাফাই গাওয়ার চেষ্টা করেছেন বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্তের পক্ষে অর্থাৎ সাংবাদিক সাংবাদিক প্রবেশের নিষেধাজ্ঞার পক্ষে তিনি যে বলতে চেষ্টা করছেন তাতে পরিষ্কার হচ্ছে যে ঘটনাটা আসলে ঘটেছে হয়তো বাংলাদেশ ব্যাংকে যে ধারণাটা অনেকেই করছে এবং ভারতের অনলাইন পোর্টালে একটা রিপোর্ট এসছে যেটাই সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তুলে নেওয়া হয়েছে ফলে তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনের আগে একটা অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ বা তত্ত্বাবধায়ক সরকার অসাংবিধানিক একটা প্রক্রিয়া কথাগুলো অবশ্য তারা অনেক আগে থেকেই বলে আসছেন দু হাজার চোদ্দো সালের নির্বাচন তো বিরোধী দল বয়কট করেছিল দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে একই কথা শোনা গেছে দু হাজার চব্বিশ সালের যে নির্বাচন কয়েকদিন আগে সার্কাস হয়ে গেল সাত জানুয়ারি সেই নির্বাচনটাও বিরোধী দল সবগুলো বিরোধী দল বয়কট করেছিল এবং সে নির্বাচনের আগেও ঠিক একই কথা অসাংবিধানিক কোনো দিচ্ছেন যে প্রস্তাব সরকার মানছে না সেটা রোনাল্ডো আসবার আগে ওবায়দুল কাদের ঘোষণা করেছিলেন এবং নতুন করে তিনি আরেকটা কথা বললেন সংবিধানের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই তার মানে সংবিধানে তারা এখন যেভাবে আসলে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা গণতন্ত্রকে সংজ্ঞায়িত করেছে তার বাইরে যাবার জন্য সরকারর উপরে চাপ আছে ওবায়দুল কাদেররা চতোটা শতস্ফূর্তভাবে ক্ষমতায় আছে বলে মনে হচ্ছে এতরা শান্তিতে বিলিয়ন ডলার আছে তখন ওবায়দুল কাদের বলেন গভর্নরকে তাহলে জিজ্ঞাসা করুন কি কারণে এই পর্যায়ে এলো এটা তির প্রথমে অস্বীকার করছেন পরে যখন গভর্নরের রেফারেন্স দেয়া হয়েছে তখন তিনি বলছেন তাকে জিজ্ঞাসা করেন এই অবস্থায় কেন আসলো এটা তো আমরা জানি না আমরা জানি ১৯ থেকে বিশ বিলিয়ন ডলার এর মধ্যেই ঘুর পাক খাচ্ছে আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন স্বাধীনতার পর আমরা তিন বিলিয়ন প্লাস তাহলে এখন উনিশ বিশ বিলিয়ন ডলার আছে এটা কি কম নাকি রপ্তানি এখন আমাদের বাড়ছে রেমিটেন্স বাড়ছে রোনাল্ডো এই বিষয়গুলো যেহেতু কথা বলেননি সুতরাং সরকার এখন নিশ্চিন্ত তাহলে হঠাৎ করে আবার কেন তারা দুশ্চিন্তা করতে শুরু করেছেন কেন এই কথাগুলো বলছেন সে আলোচনায় যাবো তার আগে আসলে ক্ষমতায় নাই যে কোনো সময় আসলে যে যেকোনো কিছু ঘটে যেতে পারে এবং অর্থনীতির যে চরম দুর্দশা এবং এই অবস্থায় বাংলাদেশ ব্যাংকের অভ্যন্তরে এমন কিছু যদি ঘটে থাকে তাহলে এই সরকার সেটাকে সামাল দিতে পারবে না এবং সেক্ষেত্রে জনগণ যদি একবার রাস্তায় নেমে আসে এই সরকার পালানোর পথ পাবে না